Hey everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel NAHID MTBSKILLS, and here I am back with another very very important hubs related video. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশে হাবসের বেশ একটা বড় মেজর প্রবলেম, জিনিসটা অনেকে কি খোঁজেন ইউটিউবে যে এটা সমাধান কি হয়, আর ওইটা যদি ঠিকমতো না করতে পারে তো আপনার অনেক টাকা লস হয়ে যায়, মানে আপনার হাবটাই বাদ হয়ে যায়। তো সেই বিষয়টার সমাধান প্লাস ওটা কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেল ভিডিও দেখবো, যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা মানে স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। সো যারা চ্যানেলটি নতুন আছেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, আর হ্যাঁ ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। তো চলুন শুরু করা যাক। সো গাইস, এই যে সমস্যাটা আছে সেটার সলিউশন আমি আমার হাব থেকে আপনাদেরকে করে দেখাবো। সো আমরা যারা আছি, যারা আমরা এই ধরনের হাবস কিনে থাকি, লাইক hassns pro 7, ট্যাঙ্কি, rujixu pro, আরো অ্যানাদার যেসব হাবস আছে, তো সেই সকল হাবসের ভিতরে এই জিনিসটা থাকে। আর আমরা এটাতে যারা স্ট্যান্ড করি, স্ট্যান্ড করার ক্ষেত্রে আমাদের এই জিনিসটাতে কেটে এখান থেকে এই যে অ্যাক্সেলটা থাকে ফুট প্যাক লাগানোর জন্য, সেই জিনিসটা তৈরি করতে হয়। তো অনেক আছে এই জিনিসটা ঠিকভাবে তৈরি করতে না পারার কারণে আমাদের এই জিনিসটা নষ্ট হয়ে যায়, আর যার কারণে আমাদের পুরো হাবসটাই বাদ হয়ে যায়। আর এই জিনিসটা বিষয়টা পাওয়া যায় না, অনেক জায়গা থেকে খুঁজে যদি ভাগ্যক্রমে কেউ পায়। তো বিষয়টা হচ্ছে আমি এই জিনিসটা এখন আপনাদেরকে মানে এটা কিভাবে ফুটো করবেন সমানভাবে যাতে কোনো ভুল না হয় এবং অ্যাক্সেলের মাপ নিয়ে একদম এক্স্যাক্টলি কাজ করে এটাতে কিভাবে ফুড প্যাক বসাবেন, তো সেইটি মূলত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর সো গাইস, এই বিষয়টা আমি বাসায় বসে তৈরি করবো, কারণ আমার কাছে টালসারের মেশিন বাদে ধরতে গেলে আমার সাইকেলের একটা সাইকেল সার্ভিসিং বা কোনো মডিফিকেশন করতে গেলে যা যা ইকুইপমেন্ট দরকার আমার কাছে সবকিছুই আছে আল্লাহর রহমতে। তো এটা আমি বাসায় বসেই করে দেখাবো। যারা এটা বাসায় বসে কোনো ইকুইপমেন্ট নাই, যারা এটা বাসায় তৈরি করতে পারবেন না, তারা কোথায় গিয়ে কিভাবে করবেন সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং এটা ডিটেইলসলি আপনাদের দেখাবো এটা কিভাবে করতে হয়।
সো প্রথমে আমরা আমাদের হাবসের অর্থাৎ দুই চাক্কার টোটাল চারটা ক্যাপ একসাথে নিয়ে নেব। তো এখান থেকে একটা ক্যাপ দিয়ে আমরা কাজটা শুরু করব। তো এই হচ্ছে আমাদের স্পেন্ডাল, যেটা আমরা এই হাবের ভিতরে বসাবো। তো আমরা স্পেন্ডালের একটা সঠিক ব্যাসের মাপ নিয়ে নেব, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একদম স্পেন্ডালের মাঝখানে সঠিক ব্যাস, এবং সেই মাপ অনুযায়ী আমরা একটা ড্রিল মেশিনের বিট নেব এবং এখানে দেখব যে এইখান থেকে কোন বিটটা এই মাপের সাথে মিলে যায়। সো ভিডিওতে দেখানো এত নম্বর বিটটা হচ্ছে এই স্পেন্ডালের ব্যাসের সাথে মিলে গেছে এবং আমরা এটা বাহির থেকে নয় বরং ভিতর থেকে এটা ড্রিল করব। সো এখন আমরা ড্রিল মেশিনের ভিতরে বিটটা লাগিয়ে নিচ্ছি, তারপর আমরা এটা ড্রিল করব। সো শুরুতে আমরা গ্রাইন্ডার মেশিন দিয়ে ক্যাপের উপরের অতিরিক্ত অংশটা কেটে নিব, যেন ড্রিল করার সময় আমাদের কোনো ভুল না হয় এবং বাঁকা না হয়ে যায়। এবং এরপর আমরা পরপর সবগুলো ক্যাপেরই এভাবে উপরের অতিরিক্ত অংশগুলো কেটে নেব, তারপরে ড্রিল করব। এরপর আমরা এমন একটা জিনিস নেব যেটার উপরে ক্যাপটাকে উল্টো করে রেখে এভাবে ড্রিল করা যায়। তারপর আমরা ভিতর থেকে এভাবে ড্রিলটি বসিয়ে ড্রিল করতে থাকব। এরপর একটা একটা করে সবগুলো ক্যাপই আমরা ড্রিল করে ফেলবো এবং স্পেন্ডাল লাগিয়ে আমরা যাচাই করে নিব যেন সবগুলো ক্যাপ সমানভাবে ফুটো হয়েছে কিনা।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফুড প্যাকের যে ফুটা করা যে জায়গাটা ক্যাপের, তো এটা আমাদের কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের সেই ক্যাপ। আর দেখতে পাচ্ছেন ফুটোটা কতটা সুন্দরভাবে করছি, নিখুঁতভাবে।
এই যে তো দুই সাইডেই আমরা করছি আর কি, আমাদের দুটো হুইল মানে দুটো চাকার, যেটা দুটো চাকায় আমরা করছি। তো এইটা হচ্ছে পিছনের চাকাটা, এই যে বেয়ারিং অ্যাক্সেল আপনাদেরকে খুলে দেখাই, এই যে ভিতরে গ্রিজিং করা আছে আর উপরে এই যে, তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট করা হয়ে গেছে। তো আমরা এখন ফুট প্যাকটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন, সময় নিয়ে সঠিকভাবে ড্রিল করার ফলে এখানে স্পেন্ডালটি খুব সহজেই ক্যাপের ভিতর থেকে ঢুকে যাচ্ছে। এরপর মূলত ওয়াশার দিয়ে নাটগুলো সেট করার পরেই মূলত আমাদের ফুটপ্যাক লাগানোর জন্য এই স্পেন্ডালটা পুরোপুরি তৈরি হয়ে যাবে।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পেলেন আমি বাসায় বসে কত সহজভাবে নিজস্ব ইকুইপমেন্ট ব্যবহার করে আমি এই যে হাবের ক্যাপগুলো থাকে সেটাতে খুব সহজভাবে ফুটো করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি স্পেন্ডাল বসিয়ে সেটা ফুটপ্যাক লাগানোর জন্য কমপ্লিট করে ফেলেছি। এবং দেখতেই পাচ্ছেন এটা কতটা সহজ পদ্ধতি, তবে একটু ভুল হলেই পুরো ক্যাপটা বাদ হয়ে যেতে পারতো, কিন্তু আমি অনেক সতর্কতার সাথে এটা করেছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আর এটা আমি যথেষ্ট সময় নিয়ে আস্তে আস্তে ধীর গতিতেই করেছি। আর আপনাদের বলে রাখি, আপনার যে ক্যাপটা হয়ে, এই ক্যাপটা মূলত লোহার হয়ে থাকে, মানে স্টিলের, এটা কি অ্যালুমিনিয়াম না। যদি অ্যালুমিনিয়াম হতো তাহলে অল্পতেই এটা কেটে ফেলা যেত, কিন্তু আমরা প্রথমে উপরের যে ছোট্ট যে অংশটা থাকে, মানে ফুটোর অংশটা, সেটা কেটে ফেলেছি। তারপরে ভিতরের যে মূল বড় অংশটা সেটা আমরা ড্রিল করি, যাতে ড্রিলটা বেঁকাতেরা না হয় এবং সোজা, একদম সোজা সুন্দরভাবেই হয়। তো দেখতেই পারেন আপনারা সুন্দরভাবে আমরা এই অ্যাক্সেল ফুটো করছি। এখন আমরা চাইলে এটাতে ফুট প্যাক ব্যবহার করতে পারি, চাইলে ফুট প্যাক নাও ব্যবহার করতে পারি, কিন্তু এই অ্যাক্সেলের কারণে আমাদের এখন সাইকেলের মানে যে পিছনের পাওয়ারটা সেটা অনেক ভালোভাবে তৈরি হয়েছে। সো ফ্রেন্ডস, এবার আসি আপনারা এটা যারা বাসায় করতে পারবেন না তারা দোকান দিয়ে কীভাবে করবেন। তো এগুলো মূলত বিভিন্ন লেদের দোকান থাকে, সেখানে এগুলোর কাজ করে, তাদের কাছে বড় মেশিন থাকে, সেটাতে এভাবে বসিয়ে তারা এভাবে ড্রিল করা হয়, সেভাবে কাজ করে। তো তারা করবে কি, আপনার যে স্পেন্ডাল সেইটা নিতে হবে, আর আপনার এগুলো নিয়ে যাবেন টোটালটা, মানে এই ক্যাপ আর এসে স্পেন্ডাল। তো তারা করবে আপনার এই যে এক্সেলটা থাকে যে স্পেন্ডাল, সেটার আপনাদের স্লাইড ক্যালিপার্স দিয়ে মাপ করবে বা অন্যান্য মাধ্যমে মাপ করবে। মাপ করার পরে এই স্পেন্ডাল মাপ অনুযায়ী আপনাদের একটা বিট নেবে, মানে ড্রিল করার যে বিট থাকে সেই বিট নিয়ে তারপর তারা মেশিনে বসিয়ে একটা চাপ দিলে মনে করেন ড্রিলটা হয়ে যাবে। তারপর আপনারা ক্যাপটা বসিয়ে আপনাদের হাবের কাজটা বা ফুটপ্যাক সেটআপটা আপনারা করতে পারেন। মানে লেদে মূলত এভাবে কাজ করে, তবে অনেক সতর্কতা থাকতে হয়, যেহেতু তারা একটু মানে ধীর গতি থাকে, মানে একটু অলসতার মাধ্যমে কাজ করে অনেক দোকানদাররা টাকার বিনিময়ে হলেও। তো আপনাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, সামনে থেকে দেখে শুনে কাজটা করতে হবে। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের ক্যাপটা বাদ হয়ে যাবে। আর এগুলা খুব একটা পাওয়া যায় না, অনেক জায়গা থেকে অনেক খুব কম দোকানে এগুলো বিক্রি হয়, তো আপনার সেখান থেকে কষ্ট করে আনতে হবে। সো আপনারা বাসায় করার ট্রাই করবেন, যদি না পারেন তাহলে প্রফেশনাল যাদের কাছে ড্রিল মেশিন বা এগুলো থাকে, যন্ত্রপাতি যেগুলো আপনারা ভিডিওতে দেখেছেন আমার কাজ করার সময়, সেগুলো আপনারা ব্যবস্থা করে এগুলো করতে পারেন। এই মূলত আপনারা আপনাদের হাবের যে ক্যাপ আর স্পেন্ডাল সেটআপ মানে ফুট প্যাক সেটআপটা আপনারা দ্রুত করে নিতে পারবেন, যাতে কোনো সমস্যা না হয়। সো গাইস, এই ছিল আমার আজকের ফুড প্যাক সেটআপ, মানে ক্যাপে ফুটো করে স্পেন্ডাল বসিয়ে ফুড প্যাকের সেটআপটা আপনারা কীভাবে করবেন সেটা ডিটেইলস একটা ভিডিও। আর এই ভিডিওগুলো আমি অনেকভাবে ইউটিউবে সার্চ করেছি, তেমনভাবে ডিটেইললি কোনো ভিডিও পাইনি বাংলাতে, তাই আমি এটা তৈরি করেছি আপনাদের জন্য। যাদের প্রয়োজন হয় তারা ভিডিওটি দেখতে পারবেন এবং আপনার কোন ফ্রেন্ডের এই জিনিসটা প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারবেন। আর হ্যাঁ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার অথচ ভিডিও দেখেন, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন উইথ বেল আইকন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, তত সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।